তো আজকে আমি নিয়ে চলেছি আগের দিনে বড় কাছারি ঘুরতে যাওয়া সেই ভিডিও নিয়ে। তো পুরোটা দিতে পারিনি বলে তার পরের ধাপগুলো দিয়ে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার দিদির ছেলে ন্যাড়া হচ্ছে, কি সুন্দর চুপ করে বসে আছে। অনেকক্ষণ ধরে ঠায়ের লোকজনের দিকে তাকাচ্ছে, কিন্তু কান্নার একদম কোনো সিন নেই, কাঁদছিলই না। তো সবাই মিলে ওকে ভুলিয়ে রাখছিল যাতে না কাঁদতে পারে। তারপর চুল তো কাটা হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। কিছুদিন আগে এই বড় কাছারিতে না কিছু দোকানে আগুন ধরে গিয়েছিল, তো এখনও কিছু দোকানে কাজ সারাই হচ্ছে। আর এটা হচ্ছে ঠাকুরের পুকুর, মানে মন্দিরটার পুকুর। এখানে সবাই চান টান করে গন্ডি কাটে। আমরা যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে মন্দিরের ভেতরে। তো আমার দিদিরা ভেতরে ঢুকে পুজো দিয়েছিল। দেখতেই পাচ্ছ কত লোকজন। আর তারপরে ফিরে এসেছিলাম হোটেলে, তো এসে মুড়ি আলুর দম খেলাম। আর দিদিরা মেলায় গিয়েছিল বলে বাচ্চাটা আমার কোলে ছিল, কত সুন্দর দেখো। তো এতটাই ভিডিও, টাটা।